ও মাই গড, হঠাৎ বেগুনি রঙের জামা পরে এ কেমন স্টাইলে হাজির হলেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম Bubly হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভের মধ্যে, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম Bubly পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি দিয়েছেন শবনম Bubly. তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে শবনম বুবলির জামাটা। তো সুপ্রিয় দর্শক, Bubly র এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।